কুষ্টিয়ায় কিশোরী ফুটবলারকে ধর্ষণ মামলায় অভিযুক্ত নয়নকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাতে জেলা শহর থেকে তাকে গ্রেফতার করা হয়। মামলার বিবরণে জানা যায়, বেশ কিছুদিন ধরে ওই কিশোরী ফুটবলার ও নবম শ্রেণীর ছাত্রীকে উত্ত্যক্ত করে আসছিল স্থানীয় বখাটে নয়ন। এর জেরেই গত নয় ডিসেম্বর রাতে ওই কিশোরীর ঘরে প্রবেশ করে ধর্ষণ করে সে। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা চলে মাসখানেক ধরে। পরে গত দশই জানুয়ারি কুষ্টিয়া সদর থানায় মামলা করে নির্যাতিতার পরিবার। এ ঘটনায় অভিযান চালিয়ে অভিযুক্ত নয়নকে গ্রেফতারের পর থানা হাজতে রাখা হয়েছে। এদিকে জেলা সদর হাসপাতালে নির্যাতিতার শারীরিক পরীক্ষা সম্পন্ন হয়েছে বলে জানায় পুলিশ।
মেয়ে খেলায় ডিস্টার্ব করতে মেয়ে আসা যাওয়ার তার গার্জেনকে বলা হয়েছে, তারা গুরুত্ব দিইনি। গার্জেনকে বলার পরে তার চরম রাগ।
মুখ চোখ যখন বাঁটিয়ে এরকম নির্যাতন করেছে, নির্যাতন করার পরে যখন তাপাল করেছে তখন ঠিক পাইছে।
নয় তারিখে সন্ধ্যার দিকে হরিপুর থেকে একটা মেয়ে এবং তার দাদি সে সন্ধ্যা নিয়ে থানায় আসে এবং জানা যায় সে ধর্ষিতা। বিষয়টার সঙ্গে সঙ্গে আমি তাদের কাছ থেকে এজাহার লিখে নিই। এজাহার লিখে নিয়েই আমরা অভিযান পরিচালনা করি। অভিযাত্রে ধর্ষণকারী আসামিকে আমরা গ্রেপ্তার করি, সম্পন্ন করি এবং ভিক্টিমের দায়িত্বরা জবানবন্দি গ্রহণ করে।